হ্যালো, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর রাতে এতটাই গরম পড়ছে যে রাতে ঠিক করে ঘুমাতেও পারছি না। তাই সকালবেলায় ঘুম থেকে উঠতে প্রচণ্ড কষ্ট হচ্ছে যে রাতে ঘুমটা ঠিকঠাকভাবে হচ্ছে না। তো যাই হোক, ঘুম থেকে তো কষ্ট করে উঠেই পড়েছি, তারপরে স্নানও করে নিয়েছি জামা কাপড়গুলো ধুয়ে। আর এখানে বসে পড়েছি এক গ্লাস জল নিয়ে। যেহেতু সকালবেলায় একটু খালি পেটে জল খাওয়াটা দরকার, সেই জন্য আমি একটু জল খেয়ে নিই আর কিছু চালও নিয়ে নিই, যে চাল আর জলটা খেয়ে নিই। তারপরে চা আর বিস্কুট নিয়ে বসে পড়েছি খেতে। আর চা বিস্কুট তো রোজই খাই, মানে এরকম এটা স্পেশাল কিছু নয়, তবু এটা খেতে হয়, কেননা চা দিয়েই সবার সকালটা শুরু হয়, আমারও ঠিক তাই। তো এইদিকে মা রান্না শুরু করে দিয়েছে, যেহেতু আজকে নিরামিষ সেই জন্য হচ্ছে মুগের ডাল, ভাতও হয়ে গেছে, আর এখানে নিরামিষ তরকারি আর আলু উচ্ছে ভাজা হবে। তো আজকে বৃহস্পতিবার, আর রিধুই তো পুজো করে, সেই জন্য আজকের পুজোটাও ওই করছে। তো আজকের পুজোটা একটু স্পেশালভাবেই হবে।
मन मेरा मंदिर, शिव मेरी पूजा, शिव से बड़ा नहीं कोई दूजा। बोल सत्यम शिव।
ওর পুজো কমপ্লিট হতে না হতেই এইদিকে আমার বাবাই উঠে পড়েছে। আর ঘুম থেকে উঠে সবার আগে ওর কিন্তু পিসিমণির সাথেই বেশি ভাবটা হয়, আমার সাথেও হয় না, ওর ঠাম্মির সাথেও হয় না। তো যাই হোক, এখানে মায়ের সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আর আমরা খাওয়া দাওয়াও করে নিলাম। যেহেতু খাওয়া দাওয়া না হলে না ঠিকঠাকভাবে কাজটা করা যায় না, তো খেয়ে নিই। টাটা।